প্রবাহমান এই নদীর পাড়ে এ যেন এক অন্যরকম ধৈর্যের পরীক্ষা। শুনবো আজকের গল্প, শোনাবো আপনাদেরও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুমেল হোসাইন। আমি আজকে মাছ শিকারে আসছি হচ্ছে কর্ণফুলী নদীতে। মৎস্য শিকারের মধ্যে দিয়ে সফলতা, ব্যর্থতা দুটোটাই আমি উপলব্ধি করেছি। এটি একদিক দিয়ে আপনাকে অনেক আনন্দ দিবে, কিন্তু অন্য দিক দিয়ে আপনাকে বড় মাছের টানের আশায় রাতে ঘুমাতে দিবে না। বলতে গেলে আপনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু আপনার ঘুম হবে না। কখন আপনি একটি বড় মাছের টান পাবেন এই আশায়। ধরুন আপনি সফলতা অর্জন করেই ফেললেন, কিন্তু আপনি বিভিন্ন পয়েন্টে মাছ শিকারের জন্য ছুটে বেড়াবেন আরও বড় সফলতার আশায়। ধরুন মৎস্য শিকারে গিয়ে বিভিন্ন পয়েন্টে গিয়ে সময় কাটানো মনের মাঝে অন্যরকম একটি অনুভূতি যোগায়। আজ আমি এসেছি আওয়ান বাজার থেকে কর্ণফুলী নদীর তীরে। সকাল থেকেই ভালো একটি সময় কাটাচ্ছি। দেখা যাক আজকে ধৈর্যের খেলায় কি জোটে আমার কপালে। বিগত আমি 3 বছর ধরে কর্ণফুলী নদীর তীরে আসছি। আমার সবচেয়ে ভালো পয়েন্ট উপভোগ করেছি হচ্ছে উপরের দিকের পয়েন্টগুলো। উপরের দিকের পয়েন্টগুলোতে যেমন প্রকৃতি সৌন্দর্য উপভোগ করেছি, অন্যদিকে বড় মাছের হিটও পেয়েছি। সব মিলিয়ে আমি যে পয়েন্টগুলো বসেছি কর্ণফুলী নদীর তীরে, সবগুলো আমাকে ভালোই মুগ্ধ করেছে। কর্ণফুলী নদীতে বিভিন্ন সাইজের মাছ আছে, বিশাল বিশাল মাছ আছে, যেগুলা সাইজ অনুমান করা যায় না। আজকে আমার পয়েন্টও ভালোই মাছের আনাগোনা দেখলাম, বড় মাছের। কর্ণফুলী নদীতে কালীবাউসের আনাগোনা একটু বেশি অন্য মাছের চেয়ে, আর কালীবাউসেই টোপ নেয় বেশিরভাগ সময়। এরই মাঝে মাঝে মধ্যে কাতলাও হয়ে যায় বড় সাইজের। আর রুই মিরকাই আছে অনেক, কিন্তু এগুলো একটু কম টোপ নেয়, বেশিরভাগ নেয় হচ্ছে কালীবাউস। আর এর ফাঁকে ফাঁকে হচ্ছে কাতালও নিয়ে নেয়। তবে যে সাইজের কালীবাউসে টোপ নেয় এগুলো হচ্ছে কেজি 2 কেজি, এই সাইজেরই বেশিরভাগ টোপ নেয়। এর থেকে বড় টোপ নিতে কখনো দেখি নাই। সব মিলিয়ে কর্ণফুলী নদীতে মাছ ধরার মজাই আলাদা। পছন্দের তালিকায় আমার সবচেয়ে কর্ণফুলী নদী বেস্ট একটা প্লেস আমি মনে করি। যখনই মন খারাপ হয়, যখনই সময় পাই, আমি কর্ণফুলী নদীর তীরে চলে আসি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কর্ণফুলী নদীর তীরে ভালো রেজাল্ট করে আপনাদের সামনে তুলে ধরতে পারি।